যেহেতু আজকে এসডিপিও সাহেব, ওসি সাহেব রয়েছেন, ওনাদেরকে বলছি যে রাস্তার ধারে যে অবৈধভাবে মালপত্রগুলো পড়ে থাকে এইগুলোকে একটু একটু আপনারা নজর দেবেন, যাতে করে দুর্ঘটনা না ঘটে। এই কয়েকদিন আগেই একটা দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে।
সেফটির কথা MLA সাহেব তো বললেন একটু কথা, আরেকটা আপনাদেরকে সংযোজন করছি যে আপনাদের ছেলেরা যখন মোটর সাইকেল নিয়ে রাস্তায় বেরোবে কমসে কম হেলমেটটা পরিয়েই বাইক করবেন। হেলমেট পরে না পরে কাউকে যেতে দেবেন না, হেলমেট পরে যেন বেরোয়। এবং প্লিজ মদ্যপান করে কাউকে গাড়ি ছুটে দেবেন না। এবং ছেলেদেরকে বলবেন মদ খেয়ে কমসে কম গাড়ি চালাবি না।
পশ্চিমপাড়া 16 আনা কমিটির এই রাস উৎসবে আমাদের আজকে যে আন্তরিকতার সাথে অভ্যর্থনা জানানো হলো সেটা সত্যি আমাদেরকে ছুঁয়ে গেছে এবং আপনারা সকলে আজকে এখানে সমবেত হয়েছেন। রাস উৎসব এর অনেক তাৎপর্য আছে, এইখানে সেই তাৎপর্যের কথা মাথায় রেখে সেই সুশৃঙ্খলভাবে এত সুন্দর একটা আয়োজন যে এইখানে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য আমাদের বিশেষ প্রশিক্ষিত আমাদের উইনার্স টিম সবসময় টহলরত থাকবে, যাতে আপনাদের এই রাস উৎসবে ঠাকুরের আরাধনায় কোনো অসুবিধা না হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। ধন্যবাদ।
রাস উৎসব কমিটির প্রত্যেক কর্মকর্তাকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ জানাই আজকে মঞ্চে উপস্থিত আমাদের এসডিপিও সাহেব রয়েছেন, রয়েছেন ওসি সাহেব, রয়েছেন আমাদের এই পঞ্চায়েতের প্রধান, রয়েছেন সমাজসেবী উৎপলদা, বিশ্বজিৎদা রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার সহ এই এলাকার প্রত্যেক নাগরিকবৃন্দ যারা রয়েছেন প্রত্যেককে আমি শুভ রাস উৎসবের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি যে আমাদের এই খানাকুল বন্যা কবলিত এলাকা, প্রতি বছর বন্যায় সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে গেলেও এই মিলনটাকে লণ্ডভণ্ড করতে পারে না। অনেক বাধা এসেছে, অনেক ঝড় এসেছে, অনেক প্রতিকূলতা এসেছে, কিন্তু আমরা সবাই একে অপরের সাথে এক ভালোবাসায় যুক্ত। তা আমরা আশা রাখবো আগামী দিনগুলোতেও আমাদের এই ভালোবাসার বন্ধন অটুট থাকবে। বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেহেতু এসডিপিও সাহেব, ওসি সাহেব রয়েছেন, ওনারা যেরকম প্রতিদিন মানুষকে, সমাজকে বিপদের হাত থেকে মুক্ত করেন, ঠিক একই রকম ভাবে আমরাও রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা রয়েছে তারাও সমাজের বিভিন্ন স্তরের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে দূর করার আমরা চেষ্টা করি। তো প্রশাসন আর আমরাও প্রশাসনের আরেকটা পার্ট, তো দুটো পার্ট মিলিয়ে যদি আমরা যৌথভাবে চলি তাহলে আগামী দিনে এই খানাকুলকে সোনার খানাকুল বানানো যাবে। কারণ এই খানাকুল বরাবরের যদি একদম স্বাধীনতার পর থেকে দেখেন, বরাবরের এই খানাকুলের ভূমি বারবার রক্তাক্ত হয়েছে। তো সেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা একটা জোরালো থাকে। আমরা দেখি এই পথ নিরাপত্তার বিষয়গুলো পুলিশ খুব ভালো কাজ করেন। নিশ্চিতভাবে আমি চাইব আগামী দিনে, যেহেতু আজকে এসডিপিও সাহেব, ওসি সাহেব রয়েছেন, ওনাদেরকে বলছি যে রাস্তার ধারে যে অবৈধভাবে মালপত্রগুলো পড়ে থাকে এইগুলোকে একটু একটু আপনারা নজর দেবেন, যাতে করে দুর্ঘটনা না ঘটে। এই কয়েকদিন আগেই একটা দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে। তার কয়েকদিন আগেই আবার ঠিক রাত্রিবেলা রাত্রি 10টার সময় আরেক দুর্ঘটনা, একটা 12 বছরের ছেলে প্রাণ হারিয়েছে, বাইক নিয়ে যাচ্ছিল। তো এরকম যাতে দুর্ঘটনা না ঘটে সেটা সবাইকেই দেখতে হবে, পুলিশ যেরকম দেখবে তার সাথে সাথে আপনারা যারা রয়েছেন, যারা ছোট ছোট ছেলেরা রয়েছে, যারা বাইক হাতে পেলেই স্পিড ওই 80 কিলোমিটার 100 কিলোমিটারে নিয়ে যায়, তাদের উদ্দেশ্যে বলছি, সময়ের থেকে জীবন অনেক মূল্যবান, এটা সকলে মাথায় রাখবে।
পশ্চিমপাড়া সোলানা যে রাস উৎসব চলছে, কমিটির তরফ থেকে যে রাস উৎসব চলছে, তো এখানে উপস্থিত আছেন এই গ্রাম এবং পাশাপাশি গ্রামের সমস্ত মা বোনরা। তো রোড সেফটির কথা MLA সাহেব তো বললেন একটু কথা, আরেকটা আপনাদেরকে সংযোজন করছি যে আপনাদের ছেলেরা যখন মোটর সাইকেল নিয়ে রাস্তায় বেরোবে কমসে কম হেলমেটটা পরিয়েই বাইক করবেন। হেলমেট পরে না পরে কাউকে যেতে দেবেন না, হেলমেট পরে যেন বেরোয়। এবং প্লিজ মদ্যপান করে কাউকে গাড়ি ছুটে দেবেন না। এবং ছেলেদেরকে বলবেন মদ খেয়ে কমসে কম গাড়ি চালাবি না, কারণ যত অ্যাক্সিডেন্ট হয় বা যত মারা গেছে দেখা গেছে, আমরা অ্যানালাইসিস করে দেখেছি, তার ম্যাক্সিমাম কারণ হচ্ছে উইদাউট হেলমেট, মানে হেলমেট না পরে থাকা এবং মদ্যপান করে গাড়ি চালানোর জন্য। এই দুটো কারণের জন্যই যত অ্যাক্সিডেন্টে মারা গেছে তার ফল হচ্ছে এটা। তো প্লিজ সবাই ছেলেদেরকে যখনই বেরোবে মোটর সাইকেলে হেলমেট পরিয়ে বের করবেন।